দেখো এখন আমি জলখাবার বসিয়ে দিলাম আলু ভাজা। এই আলু ভাজছি গোল গোল করে। পেয়ারা ভালো হবে তো? দেখো পেয়ারা নিচ্ছি একটু। এই পেয়ারা এসেছিলো, এখান থেকে 500 পেয়ারা নিলাম। দেখি পেয়ারাটা কেমন। দেখো পেয়ারা নিয়ে এলো। পেয়ারাটা খোলতো দেখি। এই 500 পেয়ারা নিল। কত নিল এই পয়সা?
50 টাকা।
50 টাকা নিল। দেখো না, কত নিয়েছিস এটা?
550 টাকা। হ্যাঁ, বলে 60 টাকা হয়েছে, 50 টাকা দাও। তাহলে 500-র দাম তো 40 টাকা।
একটু দেখো বদমাশি এরা। এরা পেয়ারাটা বলছে বারুইপুর পেয়ারা, বারুইপুর নাকি বলে ঘোড়ার ডিমের।
না না, ওইরকম
তুই দুটো নিয়ে নে, তুই একটা প্যাকেট, দুটো প্যাকেট আছে না, তুই দুটো নিয়ে নে ছেলের জন্য।
দুটো একটা
হ্যাঁ, নীলুপা পেয়ারা নিয়ে এলো নিচ থেকে।
কেন একটাই খাও।
গুড মর্নিং স্বপ্না ব্লকে সবাইকে গুড মর্নিং বন্ধুদের। দেখো এখন আমি একটু রান্নাঘরে চলে এসেছি। এবার সকাল থেকে উঠেছি অনেকক্ষণ আগেই, তো অনেক কাজ টাজ সারছিল, সেগুলো সারলাম, চাটা খাওয়া হয়ে গেছে, সব হয়ে গেছে আমাদের। আর এখন আমি জলখাবার রেডি করব, তা তরকারি ফরকারি ফুটবো। কালকে বাজারে গেছিলাম, কালকে বাপের বাড়ি গেছিলাম, তো এখন চাল কুমড়ো নিয়ে এসেছে। দেখো এটা নিয়েছে 40 টাকা। আমি বললাম একটু 30 টাকা করো, বলো না দিদি আমি 50 টাকা বিক্রি করেছি, আপনাকে 40 টাকা দিয়ে দেবো। তাই বললাম ঠিক আছে দাও, ভালো হবে, কচি হবে? বললো হ্যাঁ কচি হবে। তাই চাল কুমড়োটা নিয়ে এসেছি, তা আজকে চাল কুমড়ো তরকারি করব। আর কি করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তা এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর সব তোমরা কেমন আছো সবাই, আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। তো চলো এখন থেকে স্টার্ট করলাম ব্লগটা, সাথে থাকো, দেখতে থাকো। দেখো বন্ধুরা আজকে প্রচণ্ড রোদ পড়েছে, দেখেছো রোদের কিরকম তেজ। মানে কদিন ধরে, 3-4 দিন ধরে এত গরম পড়ছে। কালকে তো আমি মানে একটু হাঁটতে বেরিয়েছি, আমার মানে চান পড়ে গেছি। এখান থেকে ধরো 10 মিনিট হেঁটেছি, তাতেই আমার অবস্থা খারাপ হয়ে গেছে। এমনি তো আমি হাঁটি অনেকটা, তো ওয়েদার ভালো থাকলে অতটা কষ্ট হয় না। কালকে না একদম মানে অবস্থা খারাপ হয়ে গেছে, এত গরম পড়েছে। আর এই গরমটা কি বলতো সহ্য করা যাচ্ছে না। এই গরমটা না মানে মানে কিরকম যেন গরমটা, মানে ভাল লাগছে না, মানে ভেতরে খুব কষ্ট হচ্ছে। আর তোমার ঘামটা প্রচণ্ড, আর ঘামটা হচ্ছে কি আটা আটা টাইপের একটা। আর মানে গরমে প্রচণ্ড মানে লোকের কষ্ট হচ্ছে। আর তারপরে যদি সকালে একটু বাজার ফাজার বেরিয়েছে তাহলে তো আরও অবস্থা খারাপ। আর রান্নাঘরে তো জানোই রান্না করার মানে কত কষ্ট এই গরমে, তার মধ্যে এই পাখাটার এই অবস্থা। তাও একটু হাওয়া লাগে, এত ছোট পাখা, তাও একটু তো অন্তত মানে আরাম পাওয়া যায়, কিন্তু আরাম তো একদমই মানে খুবই কষ্ট হচ্ছে। 2-3 দিন ধরে গরমটা প্রচুর পড়েছে। মধ্যে ও সর্দি কাশি তো মানে লেগেই যাচ্ছে ঝট করে, ঘামটা তোমার শুকাচ্ছে, তুমি যেখানে যাচ্ছ ধরো ঘাম হচ্ছে প্রচুর, সেই ঘামটা শরীরে মানে বসে যাচ্ছে, ব্যাস তাতেই তোমার শরীর প্রচণ্ড খারাপ হয়ে যাচ্ছে। মানে খারাপ মানে প্রচণ্ড জ্বর হচ্ছে, গলা ব্যথা, গা হাত পা ব্যথা। এই ওয়েদারটা একদমই ভালো যাচ্ছে না গো, একদমই গরম। হট করে কিছুদিন আগে একটু ওয়েদারটা ভালো ছিল, ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, বৃষ্টি বৃষ্টি হচ্ছিলো, কিন্তু বৃষ্টি তো হবে বলছে, জানি না কি হবে না হবে, এখন বোঝা মুশকিল। তা এই যে শরীর খারাপ হবে লোকের, প্রচণ্ড শরীর খারাপ হচ্ছে লোকের, জ্বর, গলা ব্যথা, কাশি, সর্দি কাশি, তারপরে হ্যাঁচি করা, এটা তো হয়েই যাচ্ছে। দেখো আমাদের আলু ভাজা হয়ে গেল, এবার নামিয়ে দিই। একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি নামাবার সময়, এই হয়ে গেছে, লাল লাল করে কড়া কড়া করে ভেজে চলো হয়ে গেছে, নামিয়ে দিই এবার। বন্ধুরা দেখো আমি একটু এখন করলা ভাজছি, বড় বড় করলা নিয়ে এসেছিলাম, এগুলো এখন ভাজছি, ঢাকা দিয়ে দিয়ে ভাজবো, তাড়াতাড়ি হয়ে যাবে। যে বেলা হয়ে গেছে জানো, অনেক অনেক বেলা হয়ে গেছে, উঠতেও বেলা হয়ে গেছে আজকে। কালকে অনেক রাত্রি 2:30 না, হ্যাঁ 2:30 2:45 অবধি জেগেছিলাম, কিছু কাজ সারছিলাম, শুতে শুতে দেরি হয়ে গেছে। রাত করে শুলেই তোমার সকালবেলা একটু দেরি হয়ে যায় উঠতে, তাড়াতাড়ি শুলে সকাল সকাল উঠে যাওয়া যায়। এটা ভাজবো এখন, ভেজে তারপরে তোমার চাল কুমড়ো আছে, চাল কুমড়ো তরকারি করবো, ঢাকা দিয়ে দিলাম। দেখো আমি এখন করছি চাল কুমড়ো তরকারি। এর মধ্যে আমি কালো জিরে একটু পাঁচফোড়ন দিয়ে দিয়েছি আলাদা আলাদা করে, আর কাঁচা লঙ্কা দিলাম 4-5টা। আর এই দেখো চাল কুমড়ো কেটে রেখেছি ধুয়ে ঠুয়ে, এটা দিয়ে দেবো। একটু জিরের গুঁড়ো দেবো, একটু ধনের গুঁড়ো দেবো, চাল কুমড়োর তরকারি। আমি কেন আলাদা আলাদা দিয়েছি বলো তো? পাঁচফোড়নটা দিয়েছি কেন, পাঁচফোড়নের মধ্যে কালো জিরে আছে কিন্তু সেরকমভাবে নেই, মানে আছে কম আছে আর কি। তো সেই জন্য আমি আর একটু আলাদা করে শুধু কালো জিরে দিয়েছি, অল্প করে একদম। তো তরকারিটা খেতে খুব ভালো লাগবে। তো এই আলুটা আমি লাল করে ভেজে এবার চাল কুমড়োটা দেবো না এখন, তারপরে দেবো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, নুন হলুদ দিয়ে এটাকে কষিয়ে টমেটো দেবো একটু, তারপরে কষিয়ে তারপরে চাল কুমড়োটা দেবো। দেখো বন্ধুরা আমি এর মধ্যে সব মশলা দিয়ে দিয়েছি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ, নুন। এই যে জিরের গুঁড়ো দিয়েছি, ধনের গুঁড়ো দিয়েছি, মশলাটা দিয়ে একটু কষিয়ে তারপরে চাল কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। দেখো আমি চাল কুমড়োগুলো দিয়ে দিলাম, এবার এটাকে ভালো করে একটু কষাবো। এর মধ্যে একটু টমেটো দিয়েছি, এই একটা টমেটো অর্ধেক দিয়েছি, গোটা দিইনি, অর্ধেক দিয়েছি। এবার চাল কুমড়ো এমনি একটু টক টক দেখবে, আর তার মধ্যে যদি টমেটোটা বেশি পড়ে তাহলে টক হয়ে যাবে বেশি, ওই জন্য আমি একটুখানি দিয়েছি অল্প।
কি আমার চাল কুমড়োর তরকারি হয়ে গেল। হ্যাঁ হয়ে গেছে, নামিয়ে দিই এবার। দেখো বন্ধুরা, আমার চাল কুমড়োর তরকারি হয়ে গেল, নামিয়ে দিই এবার। সেদ্ধ হয়েছে, হ্যাঁ ভালো সেদ্ধ হয়ে গেছে। চাল কুমড়োটা ভালোই দিয়েছে, কচিই দিয়েছে। আমি ভাবছিলাম কীরকম চাল কুমড়োটা ভালো হবে কি না, কিন্তু ভালো দিয়েছে। চলো তরকারিটা হয়ে গেল, নামিয়ে দিই। নীলুপায়ে ওপরে একটা ঘর ঝাড়মুছ করছে, পুজো চলে আসছে, ওকে বললাম একটু করে দে, নিচে তো করে হয়ে গেছে। এই দেখো সব পরিষ্কার টরিষ্কার করছে। এই তাকগুলো খুব নোংরা হয়েছিল, এই তাকগুলো পরিষ্কার করলো।
আর এইগুলো কি করবো দেখো,
এইগুলো সব হাবি জাবি সব, এইগুলো হ্যাঁ
এইগুলো দেখো করে দিয়েছে।
দেখো প্যাকিং করা হয়ে গেছে। দেখো আমার একটা জুতো ছিল, দেখো এই হিল জুতো ছিল এটা, এটা আমাদের রিলেটিভের বিয়ের সময় আমি এটা কিনেছিলাম পরার জন্য, এটা 4-5 বছর আগেকার কথা। কিন্তু তারপরে ডাক্তার দেখিয়েছি, ডাক্তার বলছে হিলটা আপনি এখন পরবেন না,
এটা
এটা আবির ফেলে দে, এইটা কিছু লাগবে না কাজে। দেখো এই ঘরটা ঝাড়া হয়ে গেল, এইটা মোটামুটি হয়ে গেছে আজকে। এই ওপর টোপর হয়ে গেছে না নীলুফার?
এপারে হচ্ছে, এইদিকে হয়নি।
এই দিকটা বাকি আছে, এইদিকে ঝাড়বি কি করে, দেখো দেয়ালের কি অবস্থা, সব চটে গেছে, এগুলো সব ঝরঝর করে পড়ে যাবে। ওইটা ছেড়ে ওদিকটা তুই ঝুলটা যা হয়েছে, বেশি খুব একটা ঝুল মনে হয়নি এই ঘরে হয়েছে, বুঝলি, খুব একটা হয়নি এই ঘরে।
খুব একটা ধুল হয়নি।
হ্যাঁ যা হয়েছে অল্প অল্প করে ঝেড়ে দে। তা দেখো এই ঘরটা করে দিয়েছে মোটামুটি। ও ঘরে খুব একটা ঝুল ছিল না, ম্যাক্সিমাম এই ঘরটায় আছে, শোয়ার ঘরটায় আছে। তো বললো বৌদি আমি দুদিন একদিন পর পর, তোর যেরকমভাবে তোর খুশি তুই সেরকমভাবে কর, কোনো অসুবিধা নেই। তাই বন্ধুরা আমি এখন করছি রুই মাছের ঝোল। এই দেখো সজনে ডাঁটা আর একটু পেঁপে ছিল, পেঁপেটা এরকম পাতলা পাতলা করে কেটেছি, আর একটা আলু দিয়েছি, দিয়ে এটা জিরে একটু ধনের গুঁড়ো দিয়ে পাতলা করে ঝোল করবো, আর একটা তেজপাতা দেবো আর একটু জিরে ফোড়ন দেবো। দেখো আজকে ঝাড়ফুঁক হচ্ছে তো, ঘর টর ঝাড়ছে, তো এইখানে দেখতে দেখতে আমার এখানে দেরি হয়ে গেল। এই মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি, ওই ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, খুব ধুলো বেরোলো এই ঘর দিয়ে। এই দেখো একদম পরিষ্কার করে দিয়েছে, অনেকটাই পরিষ্কার করেছে। এই তাক ঠাকগুলো একদম নোংরা হয়ে গেছিলো, এইসব জায়গাগুলো এগুলো সব পরিষ্কার হয়ে গেছে। এবার এই সোফাটা পরিষ্কার করবে, মাছগুলো দিয়ে দিলাম। এত ধুলো বেরিয়েছে, মানে ভালো ধুলো বেরিয়েছে। বছরে একবার হাত দিলে তো হবেই, মাঝে মাঝে যদি একটু করে পরিষ্কার করে রাখা যায় তাহলে ঘর বাড়ি ঠিক থাকে।
এখন বাজে তোমার 12টা, তাই বারান্দায় বসে আছি এখন। এতক্ষণ বসেছিলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে আমার। আর এখন এই বারান্দায় বসে থাকতে আমার ভীষণ ভালো লাগে। তা আমি এখানেই যখনই পাই এখানেই বসে থাকি, যতক্ষণ পারি এখানে বসে থাকি, তারপরে ঘরে চলে যাই। তা এখন বসে আছি, এবার উঠছি, এবার ঘরে যাব। এবার ঘরে গিয়ে কিছু কাজ আছে সেরে তারপরে শুয়ে পড়ব। তা এখানেই এখন ব্লগটা আমি শেষ করলাম। বন্ধুরা সব ভালো থেকো। কালকে মহালয়, আগের থেকেই জানাচ্ছি হ্যাপি মহালয় সবাইকে। সব ভালোভাবে কালকে গঙ্গায় যেও, কালকে ডবল করতে হবে সেই যেগুলো যেগুলো যার বাবা মার আছে তর্পণ করা, সেগুলো অনেকে করবে, তাদেরকেও বলছি আমি সবাই ভালোভাবে থেকো, ভালোভাবে যেও। তাহলে আমি এখন এখানেই ব্লগটা শেষ করছি। কালকে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে সকালবেলা একদম। কালকে আমি খুব ভোরবেলা উঠবার চেষ্টা করব, কেন অনেক রাত করে শুই তো, কিছু মোবাইলের কাজ থাকে। রাত করে শুলে পরে ভোরবেলার দিকে, অত ভোরবেলার দিকে ওঠা যায় না, অসুবিধা হয়ে যায়। তা কালকে আমি চেষ্টা করব ভোরবেলার দিকে উঠে তোমাদের গুড মর্নিংটা জানানো, ঠিক আছে? তাহলে এখন রাখছি। আর এমনিও একটু ভোরবেলা উঠতে হবে, মহালয়ার একটু শুনতে হবে। মহালয়াটা প্রত্যেক বছরই শুনি, কিন্তু মাঝে মাঝে কোনো বছরে মানে শুনতে পারি না, এই কারণে যে 6টা বেজে যায়, 6:30 বেজে যায়, তখন মহালয়া শেষ হয়ে যায় শেষের দিকে, তখন পুরোটা শোনা যায় না। কিন্তু কালকে চেষ্টা করবো একদম সকালবেলা ভোরবেলা উঠে মহালয়াটা চেষ্টা শোনার জন্যে। তো ঠিক আছে, এখন এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।